Double projection headlight পাচ্ছে, পার্কিং ক্যামেরা এই জিনিসটা পাচ্ছে। কালারটা কিন্তু হচ্ছে ভাই মুক্তা পাল কালার।
আচ্ছা,
চারটা চাকাতেই হচ্ছে ডিস্ক ব্রেক থাকবে। এই যে প্যাডের যে পোর্শন, এটা কিন্তু হবে ভাই হচ্ছে leather. Steering cruise control, automatic braking system, parking sensor, backlight, glass 100% জেনুইনটা। Still বাম্পারটা সহ এটাতে আপনার ইনস্টল করা। পেপারস আর চেসিসের 100% গ্যারান্টি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা রয়েছি ভেহিকল সিটিতে, আমাদের সাথে রয়েছেন অপু ভাই। অপু ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমাদের জন্য কি গাড়ি আনছেন বলেন?
ভাই আপনার জন্য হচ্ছে খুবই জনপ্রিয়, আপনার দর্শকদের জন্য খুবই জনপ্রিয় একটি খুবই পপুলার একটি গাড়ি। এটা হচ্ছে Honda vezel hybrid unit।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেকে বলে যে কম ট্যাক্সের জিপ গাড়ি, অনেকে বলে।
হ্যাঁ জিপ গাড়ি।
সো
এটা আপনার একদম সিডান গাড়ি যে ইয়েটা এআইটিটা, এটাতে কিন্তু সেম এআইটিটা।
আচ্ছা, এটার মডেল কতটা কি?
এইটা হচ্ছে 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, জেট প্যাকেজের একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা
আর জেট প্যাকেজের বৈশিষ্ট্যগুলো হচ্ছে, এটা হচ্ছে ডাবল প্রজেকশন হেডলাইট পাচ্ছে, তারপর হচ্ছে অটোমেটিক ব্রেকিং সিস্টেম যে ইয়েটা আর কি, পার্কিং ক্যামেরা এই জিনিসটা পাচ্ছে, যেটা হচ্ছে রাটার ক্যামেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে একটু বলবেন যে এগুলো কি অরিজিনাল রয়েছে না আপনি যে প্রজেকশনে ডাবল প্রজেকশন?
আচ্ছা হ্যাঁ 100% এগুলো অরিজিনাল, 100% অরিজিনাল।
আচ্ছা
যদি কালার কিন্তু টাচ আপ হয়েছে, কিন্তু এটা 100% অরিজিনাল।
আচ্ছা
এটা কালারটা কিন্তু হচ্ছে ভাই মুক্তা পাল কালার, মুক্তা পাল কালার।
আচ্ছা, মুক্তা পাল কালার, ঢাকা মেট্রো ঘ 15 সিরিয়াল, এটা মিরপুর বিআরটি পড়লো না?
আর এইটাতে এটা মিরপুর বিআরটিতে, মিরপুর বিআরটিতে।
আচ্ছা, কারণ
এইটাতে একদম একদম বাম্পার থেকে শুরু করে এইটাতে আর কোনো খরচ নাই, জাস্ট হচ্ছে ওনারশিপ ট্রান্সফার, ফুয়েল খরচ বাদে এটাতে আর কোনো খরচ নাই।
আচ্ছা
আরেকটা মজার বিষয় হচ্ছে যেই জেট প্যাকেজের যে ইউনিটটা বোঝার জন্য, এটা হচ্ছে এই যে ডিস্ক ব্রেক, চারটা চাকাতেই হচ্ছে ডিস্ক ব্রেক থাকবে জেট প্যাকেজের, হাইব্রিডের জেট প্যাকেজের ইউনিটে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে ভাই আমরা যদি ভিতর সাইডটা দেখাই, এই যে প্যাডের যে পোর্শন, এটা কিন্তু হবে ভাই হচ্ছে লেদার, ঠিক আছে।
আচ্ছা
তারপরে যে সিটের যে ইয়েটা ফেব্রিক্সটা থাকবে, এটা কিন্তু ভাই হচ্ছে লেদার থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা সিটই হবে leather. Steering cruise control, automatic braking system, parking sensor, এগুলো হচ্ছে যা আছে সবকিছু হচ্ছে electronic device.
AC condition কেমন আছে?
Push start, AC condition খুবই বেটার, খুবই চমৎকার একটি। আর এটাতে খুব বড় সুন্দর একটি অ্যান্ড্রয়েড মনিটর সহ ইনস্টল করা।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে এতে।
হ্যাঁ,
আচ্ছা, পেছনের কি অবস্থা?
পিছনের সিটের যদি আসি, পিছনেও দেখেন হচ্ছে সেম, পিছনের সিটগুলো হচ্ছে লেদার, সাইড প্যাড ট্যাড এগুলো যা আছে সবকিছু কিন্তু লেদারের।
আচ্ছা, সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটাও ফ্রেশই দেখতে পাচ্ছি।
সিলিংটাও খুবই ফ্রেশ।
আচ্ছা, পেছন সাইডের কি অবস্থা?
আর পেছনে এই যে ভাই ব্যাকলাইট, গ্লাস, তারপর হচ্ছে এই যে হুন্ডার যে মনোগ্রাম, এগুলো যা আছে এটা কিন্তু হচ্ছে আপনার 100% জেনুইনটা। আর খুবই চমৎকার একটি স্পয়লার পেয়ে যাচ্ছে, যদি অ্যাজ it সব গাড়িতে এটাতে থাকে।
আচ্ছা, পেছনে যেহেতু হাইব্রিড গাড়ি, পেছনে স্পেসটা কেমন রয়েছে?
পিছনের স্পেস খুবই ভালো স্পেস, খুবই চমৎকার স্পেস।
আচ্ছা
দেখেন যদি অনেকে কিন্তু হচ্ছে চট করে বসে যাবে এই করবে, কিন্তু এরকম না। আর এইটা কিন্তু হচ্ছে আফটার মার্কেট, এটা সব গাড়িতে থাকে না, এইটাও পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
মানে এইটাতে কোনো এক্সট্রা কোনো খরচ নাই, প্রত্যেকটা একদমই না।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি রয়েছে?
এই প্রত্যেকটা জয়েন্ট জুড়ি যা আছে এগুলো কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
স্টিল বাম্পারটা সহ এটাতে আপনার ইনস্টল করা। আমরা যদি বা পাশটা দেখি, হেড মানে ব্যাকলাইট থেকে এই প্রত্যেকটা ক্রস ঝুড়ি, তারপরে এটা যে প্যাডেল পাদানিটা এটা সহ ইনস্টল করা। আরেকটা মজার বিষয় হচ্ছে ভাই, এটার যে ভিতরের লেদ ইয়েটা আছে, ম্যাটটা, এইটা সহ যে হুন্ডা ভেজেলের ওইটা একদম মনোগ্রাম সহ।
আচ্ছা, এটা আমাকে একটু যদি দেখাবেন হাইব্রিড গাড়ি, একটু আমাকে ইঞ্জিনটা কি অবস্থা রয়েছে, ব্রেক বুস্টার অথবা ব্যাটারি হেলথ নিজের মতো চেক করে নিতে পারবে, সেই সুবিধা তো আপনি দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সো
যদি সে ওইখানে যে দেখে যে এটাতে হচ্ছে কোনো ঝামেলা আছে বা মেজর কোনো প্রবলেম আছে বা এটাতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে, ওই ক্ষেত্রে ওইটা ড্যামেজ আমি দিব, ওইটা ড্যামেজ আমি দিব, কিন্তু এরকম কিছু পাবে না।
মেজর প্রবলেম রয়েছে, সেটা ড্যামেজ আপনি দিবেন। আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও পাবেন না।
পেপারস আমার এখানে হচ্ছে পেপারস আর চেসিসের 100% গ্যারান্টি। আর অন্যান্য যেহেতু ভাই হচ্ছে ইউজ কার, রিকন্ডিশন গাড়িতেও কিন্তু এরকম 100% গ্যারান্টি দিবে না। আর আমার যেহেতু ইউজ কার, কিছুটা তো ভাই ছাড় দেওয়া লাগবে।
হ্যাঁ, কিছু তো ডেফিনেটলি ছাড় দেওয়া লাগবে।
হ্যাঁ
ধরেন টুকটাক কিছু কাজ থাকলো, সে
হ্যাঁ, ওইটা যদি হয় আমরা করে দিব, এরকম যদি কিছু হয় হ্যাঁ
মেজর থাকলে সেটা গাড়ির, সেটা আপনারা গাড়ি ক্যান্সেল করে দেবেন, আর ওই ফিটা আপনি দিবেন আপনি বলছেন।
অবশ্যই ক্যান্সেল করে দিব, ওইটা অবশ্যই ইয়ে করে দিব।
আচ্ছা, সো ভাইয়া Honda vezel, এটা মডেলটা আপনি বললেন কত জানি?
এইটা হচ্ছে 2015-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, ঢাকা মিরপুর বিআরটি এর।
আচ্ছা,
এটা hybrid unit, Honda Vezel hybrid unit, Z প্যাকেজের একটি গাড়ি।
এটা কি প্রথম মালিকের নামে রয়েছে?
হ্যাঁ, ফার্স্ট পার্টির।
সো এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এইটা হচ্ছে ভাইয়া 19,70,000 টাকা।
এটা কি ফিক্সড প্রাইস?
না, প্রাইস নেগোশিয়েবল।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুমের অ্যাড্রেসটা আমাকে বলবেন?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 2/11 সাউথ বেগুনবাড়ি। এটা হচ্ছে তেজগাঁ যে আপনার সাত রাস্তা আকিজ ফিলিং স্টেশন, তার ঠিক পিছনে। আর আমার ডান পাশে হচ্ছে হাতিরঝিল চট্টগ্রাম যে বাস কাউন্টার, তার ঠিক পাশে।
হুম
যদি আমরা আরেকটু সহজ অর্থে বলি, সাত রাস্তার হাতিরঝিলের যে লিঙ্ক রোডটা, লিঙ্ক রোডের একদম ঠিক মুখে আমাদের এটা ভেহিকেল সিটি।
হুম ওকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনি আমাকে কম ট্যাক্সের একটা জিপ গাড়ি দেখালেন।
হ্যাঁ
আপনার সাথে আবার কথা হবে, আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই গাড়িটি আপনার পছন্দ হয়ে থাকে, ভেহিকল সিটির যে ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাতে পারেন, চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।